আসসালামু আলাইকুম। অনেক সময় আমরা পেঁয়াজের বীজ বপন করার পর যদি সঠিকভাবে অঙ্কুরোদ্গম না হয় তখন কোম্পানিকে দোষারোপ করি। আসলে এই দোষটা আমাদের নিজেদেরই, সেটা আজকে আপনাদের দেখাবো আমি।
প্রচুর পরিমাণে মাটির উপর বীজ ভেসে আছে। বীজ ভেসে থাকার কারণে বীজের হচ্ছে কি গোড়াটা মাটির নিচে যাইতে পারেনি, শিকড় মাটির সাথে সংস্পর্শ পায়নি, যার দরুন গাছের আগাটা মাটির নিচে কিন্তু গোড়াটা উপর ভেসে আছে। বীজগুলো যখন আমি খুঁটে খুঁটে তুলছি তখন দেখা গেছে শিকড়ের সাথে মাটির কোনোই সংস্পর্শ নেই। আর এই সংস্পর্শ না থাকার কারণে খুব ক্ষুদ্র জিনিস তো, ছোট জিনিস, দেখেন কাছে নিয়ে আসলে দেখা যাবে যে সবগুলো বীজই স্বাস্থ্যবান এবং পরিপুষ্ট, শুধু মাটির সাথে শিকড়ের সংস্পর্শ না থাকার কারণে বীজগুলো আর তুলে উঠে দাঁড়াতে পারেনি।
কাজে এই সমস্যার সমাধান করতে হলে আপনার শুরু থেকে হচ্ছে জমিটা বীজতলাটা মই দিয়ে এঁটে নিতে হবে, মাটিটা এঁটে নিতে হবে, তারপরে বীজটা ফেলে তারপরে আবার মইটা দিয়ে বীজটা ঢেকে দিতে হবে। যদি এই জিনিসটায় গাফলতি হয় তাহলে যখন স্প্রে করে তখন হয় কি মাটিটা সরে যায়, মাটিটা সরে যাওয়ার জন্য ওই বীজগুলো উপরে ভেসে আসে। পরবর্তীতে বীজ জ্বালায় ঠিকই, কিন্তু ওইগুলো আর শিকড় পায় না, শিকড় মাটিতে দাবাইতে পারে না, যার দরুন বীজ মারা যায়।
কিন্তু এখন যদি দেখা যায় যে না, বীজ মই দিতে পারি নাই, তারপরে স্প্রে দেওয়ার পর বীজ উপরে ভেসে আসে, কী অবস্থা, কী করব? এমত অবস্থায় করবেন কি যে প্রচুর পরিমাণে ছাই ওই বীজতলার উপর ছিটাই দিতে হবে, জমির আইলে দাঁড়ায় থেকে থাকে ছাই দিয়ে যদি বীজটা ঢেকে দিতে পারেন তাহলে ইনশাল্লাহ এই সমস্যায় ছাই দিয়েও সমাধান করা যাবে, মানে স্প্রে দেওয়ার পরে। ধন্যবাদ।